Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে 3 তারিখ আর আজকে সরস্বতী পুজো। না, 2 তারিখে অনেক জায়গাতেই হয়ে গেছে, বাট আজকে আমাদের এখানে সরস্বতী পুজো। বাট আনফর্চুনেটলি আমি থাকতে পারছি না সরস্বতী পুজোতে, কারণ মা সরস্বতীর আশীর্বাদে আমার আজকে দুটো মেকআপের কাজ আছে। মানে পুজোর দিনেই, কালকেও ছিল আজকেও আছে। মানে পুজোর দিনে যে হুটহাট করে আমি কাজগুলো পেয়ে যাচ্ছি না, সত্যি মন ভালো করে দেওয়ার মতো একটা ব্যাপার। তো এখন বাজে 6:45, বেরোবো। 7টায় টাইম দিয়েছি ক্লায়েন্টকে, 10 মিনিটে পৌঁছে যাব, খুব বেশি দূরে না, ডোমকলে। এখানকার কাজ শেষ করে আরও একটা জায়গায় কাজ আছে, ওইখানে টাইম দেওয়া আছে 9টার সময়। তো সেই কারণেই সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরোনো আর কি। বাইরে তো প্রচণ্ড কুয়াশা, কুয়াশাতে আবার জোরে জোরে স্কুটি চালাতে পারবো কিনা এটাও একটা ব্যাপার। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। সকালবেলায় জোড়া শালিক দেখে নিয়েছি, মানে আজকে আমার সারাদিনটা বেশ ভালো যাবে। যাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো কত কুয়াশা। তবে এই সকাল সকাল কুয়াশার মধ্যে গাড়ি চালিয়ে কাজে যাওয়া ব্যাপারটা বেশ দারুণ। তাই আমি কুয়াশার মাঝখান দিয়ে যাচ্ছি এরকম একটা ব্যাপার। সকালবেলায় সব বাড়ি থেকে বেরোচ্ছে আপন আপন কাজে যাওয়ার জন্য। আমাদের এইদিকে গ্রামের দিকে ভোরবেলায় সবাই উঠে যায়, যেহেতু তাড়াতাড়ি সবাই শুয়ে যায় তাই ভোরবেলায় সবাই উঠে আপন আপন সব কাজে চলে যায়। এদিকে বেশিরভাগই ওই খেতে কাজ করে। এখন বাজে 7:01, একদম সেম টাইম আমি আমার লোকেশনে পৌঁছে গেছি। আজকে লোকেশনটা একদমই বেশি দূরে না, আমি যেখানে ভাড়া থাকতাম ওই যে কর্নারে, এই কর্নারে, এই কর্নারে, এই হ্যাঁ এই কর্নারে এই রুমটা ছিল আমার, তার পাশে হচ্ছে আমার আজকে কাজের লোকেশন।
তো ক্লায়েন্টের বাড়ি এসে প্রথমে আমাকে বললো কাজের আগে চা খেয়ে নাও। তো আমিও না করলাম না, কারণ এই শীতের সকালে যদি এক কাপ গরম গরম চা পাওয়া যায় এর থেকে বেশি আর ভালো কি হতে পারে বলো। তো চাটা খেয়ে আমি আমার কাজ শুরু করে দিয়েছি। আর দেখো আমার ক্লায়েন্টের আজকের হেয়ারটা দেখো, এই ওপরের যে হেয়ারটা দেখছো ওটা কিন্তু ওর অরিজিনাল হেয়ার, আর নিচের লেন্থটা যেটা দেখছো এখন যেটা আমার হাতে ছিল সেটা হচ্ছে ওর এক্সটেনশন করা। হ্যাঁ, আমাকে বলছিল ওনাকে 52,000 টাকা দিয়ে এক্সটেনশন করিয়েছে। আমার শুনেই মাথা ঘুরে ঘুরে যাচ্ছিলো ওখানে। ওই 52,000 টাকা দিয়ে চুলেরও এক্সটেনশন, আমি হলে টেকো হয়ে যাবো তাও ভালো, আমি অত টাকা দিয়ে কখনো এক্সটেনশন করাবো না। বাট হ্যাঁ, এটা ঠিক মেয়েদের চুলটাই মানান। তো প্রথমটা ছিল আমার পার্টি মেকআপ, এই যে এইটা হচ্ছে ফুল অ্যান্ড ফাইনাল লুক, কেমন হয়েছে তোমরা জানিও। এরপর চলে যাব আমি আমার সেকেন্ড লোকেশানে।
দুই রকমের দুটো ক্লায়েন্ট পেয়েছি। প্রথমে যে কাজটা করে আসলাম তোমরা দেখলে ওর একদম চুল ছিল না, উল্টেও এক্সটেনশন করেছে। আর সেকেন্ড আমার ব্রাইড, ওর জাস্ট চুলগুলো দেখো। আমাকে প্রথমেই বলে দিয়েছে চুল করতে কিন্তু তোমার অনেক খাটতে হবে, খোপা কিন্তু অনেক বড় হবে। বাট প্রবলেম হতো না, কিন্তু প্রবলেমটা এটাই, ও হচ্ছে একদম পুচকি, জাস্ট লাইক এ পুতুল। তো ওর হাইটের সমান চুল, তো ওটা করতে আমাকে একটু খাটতে হবে আর কি, খোপাটা তো অনেকটা বড় হবে। তাকাও একটু। তো এটা হচ্ছে আমার আজকে ব্রাইড। নাম কি?
আয়েশা।
কোনো ডিম্যান্ড আছে? লুক এইরকম হওয়া চাই বা কিছু?
না।
আচ্ছা, আমার মতো আমি করে দেবো, ঠিক আছে,
পুতুলকে আরো যত সেই
একদম সুন্দর করে সাজিয়ে দেবো। এই মেকআপের কাজ করতে গিয়ে অনেক জায়গায় অনেক নতুন নতুন নিয়ম শুনেছি আমি। আজকে যেমন একটা আজব নিয়ম শুনলাম, এটা আজব আমার কাছে এই কারণেই লাগলো, কারণ আমি জানতাম যে নতুন জামা কাপড়, সেটা হিন্দু হোক বা মুসলিম হোক, বেশিরভাগ হিন্দুদের ক্ষেত্রেই নতুন জামা কাপড় সেলাই করা যায় না, সেটা কাটতে পারো বাট সেলাই করা যাবে না। কিন্তু এই ব্রাইড বলল যে না, ও শ্বশুরবাড়ি থেকে টোটালি বারণ করে দিয়েছে, শাড়ির সাথে যে ব্লাউজ পিসটা আছে ওটা কাটা যাবে না। এবার এখনকার সব শাড়ির ব্লাউজ পিস কিন্তু আঁচলের দিকটায় থাকে। এবার তোমরা বলো, আঁচলের দিকটায় যদি ব্লাউজ পিস থাকে তাহলে আমি সেটা পরাবো কী করে? তো কোনো রকমভাবে ওরা স্টেপলার দিয়ে আটকে ওটাকে ঠিক করেছে।
চুল যা বড় খোপা করে এতটা হয়েছে, চারিদিক দিয়ে জিপসে দিলাম, মানে মাথার দুই সাইড দিয়ে দেখা যাচ্ছে, ওর মুখটা এইটুকু। ব্যাঙ্গালোর গোলাপ আছে, এটা দিয়ে পুরোটা কভার করবো। দাঁড়াও পুরোটা করে নি, তারপর তোমাদের দেখাবো।
তো খোপাটা তো তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা বড় হয়েছে, পুরো মাথার থেকেও বড় খোপা হয়ে গেছে। এবার আমার তো কিছু করার নেই, কারণ ওর চুলের খোপা এত বড় হয়েছে, এবার চুলটা কেটে তো আমি খোপা ছোটো করতে পারি না, ওটাকেই আমাকে কোনো রকমভাবে ফ্লাওয়ার দিয়ে ডেকোরেট করতে হবে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে খোপাটা। আর খোপাটা আমি একটু উঁচু করে করেছি, কারণ ওর যেহেতু খোপা করার কারণে মাথাটা অনেক হেভি হয়ে গেছিলো, এবার নিচু করলে না খুলে যাওয়ার চান্স থাকে, সেই কারণে আমি টাইট করে ওপর দিকে করে দিয়েছি। তো কাজ শেষ করতে করতে বাড়ি আসতে প্রায় 2টো বাজে আমার। বাড়ি এসে দেখি মা সেরকম কিছু রান্না করেনি, বিট দিয়ে আলু দিয়ে ভাজা করেছে। তো আমি ভাবলাম যে আমি একটা ডিম ভেজে খেয়ে নিই, কারণ বড্ড জোর খিদে পেয়েছিলো সকাল থেকে না খেয়ে, সেই শুধুমাত্র দেখলে এক কাপ চা খেয়েছিলাম ওইটাই ব্যাস। তো খাওয়া দাওয়া শেষ করে যেই স্নান করতে ঢুকবো তখন মা বলল যে তোমাকে এই ঘরে একটু লাগবে, তোমার এই জিনিসগুলো এই কর্নার থেকে সরিয়ে তুমি ওই কর্নারে নিয়ে যাও, কারণ যে কর্নারে এই আয়নাটা ছিল সেই কর্নারটা আমার মায়ের লাগবে, কারণ কি সিংহাসনটা ওইখানটায় রাখবে। আগে সিংহাসনটা ওই যে যেখানে আমি এখন আয়নাটা রাখলাম সেখানে ছিল, এবার মা ওখানে রাখতে না চাওয়ার কারণ আছে, আমি যে দেওয়ালে এখন হেলান দিয়ে আছি সেই দেওয়ালের ওই দিকটায় আছে বাথরুম, এবার মায়ের ওটাতে সমস্যা, তাই মা বললো যে ওই কর্নারটা আমাকে ছেড়ে দাও, আমি ওখানে ঠাকুরের সিংহাসনটা রাখবো।
তো আমাদের পাড়ার সরস্বতী পুজোর প্রসাদ, পুজো সব জায়গায় কালকে হয়ে গেছে, আজকে আমাদের এখানে কমপ্লিট হলো। এইরকম করে প্যাকেটে প্যাকেটে সব করে ওই যে গামলায় নিয়ে নিয়েছে, এবার গোটা পাড়ায় যতগুলো বাড়ি আছে সব বাড়িতে বাড়িতে দেবে। তো এখন আমি রেডি হয়ে গেছি, খাবো একটুখানি দাও। এই বছরের প্রথম ধনে পাতা বাটা দিয়ে ভাত খেলাম, বেশ ভালো লাগে ঠান্ডা ভাতগুলো ধনে পাতা বাটা দিয়ে খেতে। তো আমি এখন রেডি হয়ে গেছি, বেরোবো, করিমপুরে যাবো দীপ্তর আংটি নিয়ে আসতে। আংটির আবার একটা বড় হিস্ট্রি আছে, সেটা পরে বলছি, মানে পরে বলছি বলতে বলেই দিই। সেটা হচ্ছে রেজিস্ট্রির সময় যে আংটিটা আমি দিয়েছিলাম সেই আংটিটা না বক্সটা আংটি ছিল, এবার ওই বক্স আংটি আমার একদম পছন্দ না। তো তখন না মাথায় ঠিক আমার আসেনি যে না ওই আংটির বদলে আমি যে রিং আংটিগুলো হয় গোল সেগুলো দিই। তো তখন তাড়াহুড়োর মাঝখানে নিয়ে চলে এসেছি, দিয়ে এখন আমার পছন্দ হচ্ছে না, তাই ওকে বললাম যে তোমার আংটিটা আবার আমাকে ফেরত দাও, আমি আবার নতুন করে ভেঙে সুন্দর করে বানাবো। তো ওটা বানাতে দিয়ে এসেছি, হয়ে গেছে প্রায় অনেকদিন আগেই। আমাকে ফোন করেছিল, এবার আমি যাওয়ার সময় পাচ্ছি না, বাট আজকে যদি আমি না যাই আমি একদম সময় পাবো না। আর এই যে সিংহাসনটা এখানে বসানোর পর মায়ের পুজোও হয়ে গেছে। পুজো করার পর ঠাকুরের সামনে যে ফুলগুলো দেওয়া হয়, যে প্রদীপ জ্বলে, ধূপকাঠি বা ধূপ যাই জ্বালানো হোক না কেন, মানে সব কিছু মিলিয়ে দেখতে বেশ সুন্দর লাগে। কিছু কিছু দে, হ্যাঁ হ্যাঁ, বেশি দিস না, অল্প দে, অল্প দে, অল্প অল্প, ওকে। সব বাড়ি বাড়ি গিয়ে প্রসাদ দিয়ে আসলে এখন থালায় যে কটা বেঁচে আছে, এখানে যে কজন মানুষ আছে তাদের। ছোটবেলায় আমরাও করেছি। ভয়ঙ্কর ভয়ঙ্কর। এটা হচ্ছে আমার এক বৌদি। এ বৌদি, ভালো লাগছে। আমাদের মন্দিরের প্রতিমাটা তোমাদের দেখা, একদম ছোট্ট, খুব সুন্দর করে করেছে। এই যে দেখো কি সুন্দর ছোট্ট করে বানিয়েছে প্রতিমাটা।
করো, প্রসাদ গেছে, প্রসাদ লেগে আছে মুখে প্রসাদ।
তো করিমপুরে এসে দীপ্তর আংটিটা নিয়ে এখন আমি চলে আসলাম করিমপুরের বিমান বস্ত্রালয়ে একটা শাড়ি নেওয়ার জন্য। দুদিন আগে একটা বন্ধুর বোনের বললাম না বিয়ে ছিল, যেখানে আমি টোটাল প্যাকেজটা ধরেছিলাম বললাম, তো ওর বিয়েতে কোনো গিফট দেওয়া হয়নি, মানে গিফট ছাড়াই খেয়ে চলে এসেছি। তাই ভাবলাম যে চলো ওর জন্য একটা সুন্দর দেখে শাড়ি নিয়ে নিই। তো এই শাড়িটা গিয়ে গিয়ে আমার দেখে পছন্দ হয়ে গেছে, আর কালারটাও ওইটাই পছন্দ হয়েছে। তো ওইটা নিয়ে তারপরে বোনেদের জন্য, হ্যাঁ এখন আমি আমার মাসির বাড়ি যাব, তাই বোনেদের জন্য বিস্কুট আর চকলেট নিয়ে এখন চলে যাব সরাসরি ছোটো মাসির বাড়ি।
আমি মাসির বাড়ি ঢোকার 2 মিনিট না 5 মিনিট হবে বল বোন, 5 মিনিট আগে ফোন করে বললাম, বোন ফোন ধরেছিল, বললাম মাসিকে বল চা করতে। যে বোন বলছে মাসি মা নেই, আমি করলে হবে? আমি বলছি হ্যাঁ কর, কম চিনি দিয়ে করবি। তো আমি আস্তে আস্তেই চা হয়ে গেছে, একদম পারফেক্ট রে বোন, কি সুন্দর চা বানাস তুই। গেছিলাম কোথায়? করিমপুরে এসেছিলাম তোর জামাইবাবুর আংটি নিতে। তোদের এখানে পুজো কবে হয়েছে, আজকে না কালকে?
আজকে হয়েছে এই ক্লাবের।
ও আমাদের ওখানে আজকে হয়েছে। আমার দুই বোন পুজোতে শাড়ি টাড়ি পরে একদম হয়তো ফুলও কিনেছে, ফুলও মাথায় দিয়েছিল, সাজুগুজু করছিল। আমি ভাবছিলাম হয়তো দেখতে পাবো। ভাবার কারণটা কি বলি, আমি যখন করিমপুর দিয়ে আসছিলাম, মানে শাড়ি শাড়ি মেয়েরা একদম শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে।
আমি একটু আগে খুললাম শাড়ি, মা কত আগে খুললাম। ভাঁজ করা হয়নি। বলছে দেখবো।
হ্যাঁ আমি ভাবছিলাম দেখতে পাবো বোনদেরকে, তাই ভাবলাম যে হয়তো দেখতে পাবো।
কি সাজা সেজেছিল ওইটা এটা।
কেমন আছো?
ভালো, তুমি?
ভালো আছি।
আমি বোনকে ফোন করেছিলাম, আবার আমি আসছি। তো এইমাত্র বাড়ি আসলাম, তো এই হাতে তোমাদের আংটিটা দেখিয়ে দিই। ভাবছিলাম আংটিটা একবারে তখনই দেখাবো, আবার ভাবলাম যে না চলো দেখিয়ে দিই। মানে কোনো কিছু যদি নতুন কোনো কিছু নিয়ে আসলে আমি সেটাকে দেখবো, ইউজ করব, সবাইকে দেখাবো। যতক্ষণ না এগুলো করছি ততক্ষণ আমার মন শান্তি পায় না। তো ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। আর আমারটা তো কবে দেবে জানি না, ও এখনও দিয়েছে বানাতে, বাট এখনও দেয়নি বানিয়ে, আমারটা হয়ে গেছে। এই যে দাঁড়াও, পুরো গোল্ড রিং আমি এর মধ্যে ঢুকিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবে। এই যে প্লেন গোল্ড রিং। প্রথমে যদি এটার কথা আমার মাথায় আসতো আমি তখন ওটা বানাতাম, মানে তাড়াহুড়োর মাঝখানে নিয়ে নিয়েছি এরকম একটা ব্যাপার। আর এটার বেশ ওয়েট আছে, মানে একটুখানি জিনিস বললে হবে না। এটার ওয়েট হচ্ছে 4 গ্রাম 150, 4 গ্রামের অনেকটাই বেশি, 22 ক্যারেটের। দীপ্তর প্রথমে যে আংটিটা নিয়েছিলাম ওটা 29,000 টাকা নিয়েছিল, এবার ওটা দিয়ে তো আবার এটা নিলাম, আরও সোনা বেশি লাগলো, দিয়ে আরও এক্সট্রা 12,000 টাকা পড়লো। বেশ সুন্দর লাগছে না? আমার বেশ পছন্দ হয়েছে। আর হ্যাঁ, বিয়ের কথা তোমরা বলছো যে হুট করে হয়ে গেল, কেন বললাম না, না বলেই সব ডিসিশন ফাইনাল হয়ে গেল। অ্যাকচুয়ালি কি বলো তো, এই কদিন তোমাদেরকে বারবারই একটা কথা বলছি, এত কাজের মাঝখানে ছিলাম, তারপরে শ্বশুরমশাইয়ের ওইদিকে শরীর খারাপ, এখনও শ্বশুরমশাই হসপিটালে ভর্তি আছে, এত কিছুর মাঝখানে না বলে ওঠা হয়নি। হ্যাঁ সব কিছুই বলা হচ্ছে তোমাদেরকে, বাট মানে আমি বলবো সে কথাটা আমার মাথায় ছিল না। তো বিয়ের ডেট ঠিক হয়েছে, এই মাসেই বিয়ে, 18 তারিখে ফাইনাল হয়েছে। তবে 18 তারিখে কোনো বিয়ের ডেট নেই, ওটা অফ ডেটেই বিয়ে হবে আমাদের। বিয়েটা যেহেতু মন্দিরেই হচ্ছে, তাই পুরোহিতকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে অফ ডেটে বিয়ে করলে কি কোনো প্রবলেম? পুরোহিত বললেন যে না, মায়ের কাছে সব দিনই সমান, তোমরা মন্দিরে বিয়ে করো, যেদিন ইচ্ছে সে বিয়ে করতে পারো তোমাদের ইচ্ছে মতো। তো আমরা সেই কারণে 18 তারিখটা ফিক্সড করেছি। আর 18 তারিখটা ফিক্সড করার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমাদের সব কিছু 18 তারিখে, আমার বার্থডে, দীপ্তর বার্থডে, আমাদের অ্যানিভার্সারি, সরি অ্যানিভার্সারি কেন বলছি, আমাদের রেজিস্ট্রি সব 18 তারিখ। তাই ভাবলাম যে আমাদের যে সোশ্যাল ম্যারেজটা সেটাও 18 তারিখেই হোক, সেই কারণে করা আর কি। আর বিয়ের দিনে আমার মেকআপ কে করবে জানতে চেয়েছো? আলাদা করে আর কি কোন মেকআপ আর্টিস্টকে ডাকবো বলো, আমি নিজেই কাফি আমার মেকআপের জন্য। বাট মেকআপটা আমি নিজে করে নেবো, কিন্তু হেয়ারটাতে একটু প্রবলেম হবে, চাপ নেই, আচ্ছা অনুকে বলেছি একটু হেল্প করে দিও, ও করে দেবে। কিচ্ছু করবো না বিয়েতে, আমার লুক দেখলে তোমরাই হয়তো কান্না করে দেবে, এরকম একটা ব্যাপার যে দিদি তুমি একজন মেকআপ আর্টিস্ট হয়ে তোমার বিয়ে আর তুমি এরকম করে সেজেছো, এরকম একটা রিয়াকশন হতেই পারে। আগে থেকে না বলাই কিছু ভালো, বাট হতেই পারে এরকম একটা রিয়াকশন, বুঝলে? এটাই হচ্ছে ব্যাপার। তো দেখি মা ওই ঘরে কি রান্না হচ্ছে দেখি, আমার খুব খিদে পেয়েছে, আমি খেতে যাবো এখন।
কিছুক্ষণ আগে ব্ল্যাঙ্কেটের তলায় পা ঢুকিয়ে শুয়েছিলাম বলে ব্ল্যাঙ্কেটের এই অবস্থা। আর লিওকে দেখবে কোথায় শুয়ে আছে ও।
দেখো কিসের মধ্যে শুয়ে আছে, ওর মুখ কোথায় আছে বুঝতে পারছো? কিসের মধ্যে মুখ ঢুকিয়েছে। ও প্রথমে ঘরে এসে এই জানলায় উঠলো, তারপর কিছুক্ষণ পরে এখানে শুয়ে শুয়ে নাক ডাকছে। আমার চুল উঠে উঠে এতটাই পাতলা হয়ে গেছে, এই দুই সাইডে না চুল নেই, মানে আমার দুই সাইডে দেখবি একদম একটুখানি চুল, এই যে কই দেখা যায়, হ্যাঁ এইটুকুটুকু চুল, বড় না। দেখি হয় এইরকম উঁচু করে বাঁধলে না এই চুলগুলো পিছন দিকে যায় না, যেহেতু অনেকটা ছোট, দিয়ে এরকম করে খড়া হয়ে থাকে। কি বিচ্ছিরি লাগে তোমাদের কি বলবো, একদম ভালো লাগে না। তো যাই হোক, আজকে রাত্রে ভাত খেলাম, রাত্রে এখন ভাতই খাই, মাঝে দিন রুটি করে সেদিন রুটি খাই, বাট বেশিরভাগ দিন ভাতই খাই। আর আজকে রাতের খাবার ছিল মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি আর ডাল। আরাম করে খেয়ে দিয়ে চলে আসলাম, এখন এডিটে বসবো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আরেকটা ভ্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।